ব্রো, রেজাল্ট খারাপ হয়েছে, দুঃখ করো না। তোমার এবার রেজাল্ট খারাপ হয়েছে, পরবর্তীতে দেখবা যারা এখন হাসতেছে তাদের রেজাল্ট খারাপ হইব। দুঃখ তো এখনো বাকি জীবনে ভাই। তোমরা ডিমোটিভেট হও না। শোনো, আমি একটা কথা বলি, এত তাড়াতাড়ি যদি পাশের বাসার আন্টির কথা শুনে ভেঙে পড়ো যে রেজাল্ট খারাপ করছো, আরে আন্টিরা তো বলবেই রেজাল্ট খারাপ করছো, এদের কাজই তো এটা। বলো, তোমরা এগুলো নিয়ে ভাঙ্গা পড়লে চলবে? যদি এগুলো নিয়ে ভাই ভাঙ্গা পড়ো তো টুনির মা টুনি যখন সাইরা ব্রেকআপ করে চলে যাবো তখন কেমনে চলবে আমাকে বলো না ব্রো। এটা তোমাকে দিয়ে আশা করিনি। স্ট্রং হও ব্রো লাইফে, দেখবা স্ট্রং হইলে সব দিকে কাজ লাগবে। যদি পড়াশোনা নাও করতে পারো, হাত পাও শক্ত বানিয়ে পরে রিক্সা চালাবা। ও সরি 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 সরি, তুমি রিক্সা চালাবো কেন? ওকে ফাইন, বাদ দিলাম, রিক্সাও চালাতে হবে না। পড়াশোনা যদি নাই করতে মন চায় তাহলে টুনির বাবার দোকানে কাজ করবা, ওয়েটারের কাজ, ঠিক আছে না? সারাদিন রিলস দেখবা, একটা কাস্টমার আসলে খাবার সার্ভ করবা। ওকে ব্রো, তো তোমার ফিউচার প্ল্যান আমি বলে দিলাম, ভালো থেকো আর রিলস দেখো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই ব্রো, রিলস দেখো, ফিউচারের কাজ তো আমি ঠিক করে দিলাম, ঠিক আছে ব্রো? থাকো তাহলে, গুড বাই।